বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
নিয়ে ওপর দিকে পালাছিল, দিয়ে ধরে দিয়েছে।
ওইদিকে ওইদিকে কথা বলেন।
সব টিন মান সব পুড়িয়ে গেছে, আর তারপরে সব চেয়ার নিয়ে
আমরা গতকালকে বিকেলের দিকে আপনার একটা channel এর মাধ্যমে খবরটা আমরা শুনলাম এবং শোনার পরে অত্যন্ত মর্মান্তিক আমরা বেদনাহত হলাম। এবং আমাদের ব্লক জমিয়তের যিনি বর্তমান হরিহরপাড়ার সাধারণ সম্পাদক মুফতি ইসরাইল সাহেবের নেতৃত্বে আমরা ওনাদের জন্য কিছু ত্রাণ সামগ্রী নিয়ে এসেছি। যদিও একেবারে স্বল্প সংখ্যক, আমরা ওনার যে ক্ষতি হয়ে গেছে সে ক্ষতিপূরণ আমরা দিতে পারবো না, তো সামান্য কিছু জামা কাপড় এবং কিছু খাবার দ্রব্যাদি ওনার হাতে আমরা তুলে দিলাম এবং আল্লাহ রাব্বুল আলমিনের কাছে ওনার সার্বিক ক্ষতিপূরণের জন্য দোয়া করব, আগামী জীবন এই বাধা কাটিয়ে যেন সুন্দর জায়গায় পৌঁছতে পারে। আর আমরা এই সর্বভারতীয় জমিয়ত উলামায়ে হিন্দ একটা ব্রিটিশ বিরোধী সংগঠন, এই সংগঠনের পক্ষ থেকে সর্বপ্রকারের সমাজসেবামূলক কাজ আমাদের আকাবিররা, আমাদের বুজুর্গরা করে এসেছেন এবং তাদের ছত্রছায়ায় আমরাও করে চলেছি। আগামী দিন যতদিন বাঁচবো আমরা যতটুকু পারবো মানব সেবার কাজে আমরা আত্মনিয়োগ করব, কারণ এটা আমাদের মাদ্রাসা ছাত্রদের শিক্ষা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সর্ব অবস্থায় মানুষের পাশে থেকে মানুষকে ভালোবেসে চলতে বলেছেন। আমরা সেই আদর্শে অনুপ্রাণিত হয়ে HARIHARPARA ব্লক জমিয়ত মুফতি ইসরাইল সাহেবের নেতৃত্বে আজকে এই সামান্য কিছু ত্রাণ সামগ্রী ওনাদের কাছে পৌঁছে আগামীতেও আমরা আমরণ পাশে থাকবো ইনশাআল্লাহ। জি, আমরা ইতিপূর্বেও আমরা বেশ বন্যা দুর্গত কিছু এলাকায় আমরা গিয়েছিলাম, যেমন চব্বিশ পরগনা এবং বিভিন্ন জেলায় আমরা কাজ করে এসেছি এবং আমাদের HARIHARPARA ব্লকেও এরকম ঘর পুড়ে যাওয়া বা অন্যান্য অসহায় দুর্গতদের পাশে আমরা বিভিন্ন সময় আমরা দাঁড়াই, আমরা যতটুকু পারি আমরা সাহায্যের সহযোগিতার হাত বাড়িয়ে দিই।
কেউ আসেনি।
তারপর আজকে কারা এসেছিল?
আজকে মসজিদের মুলবি মাওলানারা এসে আমাদেরকে চাল ডাল সব তরকারি এসে আমাদেরকে দিয়ে উদ্ধার করে আমাদেরকে দেয় এবং ওরা এসেছে আমাকে দিয়ে আমাদেরকে দিয়ে উদ্ধার করে দিয়ে পাশে এসে দাঁড়িয়েছে, সব জিনিস দিল আমাদের চাল টাল সব।
না, কেউ আসেনি। আমাদের আপনার এর জন্য তো লোক এসেছিল, দিয়ে এসে সব উদ্ধার করে চাল টাল ডাল সব তার খাবার দাবার জামা কাপড় সব এসে দিল, উদ্ধার করেছে, আমাদেরকে দিল, পাশে এসে দাঁড়িয়েছে। ভালোই লাগছে এবং আমাদেরকে যতটুকুন দিলে ততটুকুন আমাদের যথেষ্ট। আমাদেরকে খাটার কেউ মানুষ নাই, খাটার জন্য আমাদের স্বামী বিদেশে গেছে। খাটা না খাটলে আমার স্বামী হয় না, বিদেশে খাটতেই হবে, না খাটলে সংসার চলবে না। তা এখন আপনারা যা দিলে অতি আমাদের যথেষ্ট, অত আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহর কাছে দোয়া করবো। ভালো থাকবেন, সুখে থাকবেন আপনারা।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.